মনটা যখন একদম ফ্রেশ ও ফুরফুরা থাকে তখন প্রতিটা কাজ করাই অনেক বেশি ভালো লাগে। বাড়িতে কোনো নতুন অতিথি আসলে মনটা আনন্দে ভরে যায়। আমাদের বাড়িতে যেদিনই ধান সিদ্ধ করা হয় সেম সিচুয়েশনে প্রতিবারই পড়া হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছে। প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। মনটা যখন ভালো থাকে, একদম ফ্রেশ থাকে, তখন প্রত্যেকটা কাজ করাই অনেক বেশি ভালো লাগে। আর মনে শান্তি না থাকলে কোনো কিছুই করা ভালো লাগে না। প্রথমে বললাম না, বাড়িতে নতুন কোনো অতিথি আসলে মনটা আনন্দে ভরে যায়। এই তো আমাদের বাড়িতে নতুন অতিথি চলে আসছে। মাশাআল্লাহ, আমার ছাগলের তিনটা বাচ্চা হয়েছে। সবাই আমার ছাগলের বাচ্চাগুলো তিনটার জন্য দোয়া করবেন। কিউট কিউট তিনটা বাচ্চা, আলহামদুলিল্লাহ সবগুলোই সুস্থ আছে। এই যে একজনকে দেখতে পাচ্ছেন, উনি বসে বসে খাবার খাইতেছে, এত পরিমাণে ব্যস্ত। আমি গায়ে হাত বুলিয়ে আদর করে দিতেছি, তবুও কিন্তু সে খাবার ছাড়তেছে না, এত পরিমাণে ব্যস্ত আছে। দেখেই বোঝা যাচ্ছে উনি হয়তো অনেক বেশি ক্ষুধার্ত, যার ফলে খাওয়া নিয়ে খুবই ব্যস্ত আছে। আরেকদিকে অন্য মহারাজ, সেও অনেক বেশি ব্যস্ত আছে খাবার নিয়ে। আমি এদের সাথে এত পরিমাণে চেষ্টা করতেছি যে আমার সাথে একটু কথা বলো, আমি তোমাদের সাথে মজা করব, কেউ আমার কথা শুনতেছে না, আমাকে পাত্তাই দিতেছে না কেউ। তারা এমন ভাব আমার সাথে দেখাইতেছে, আমার কোনো ভ্যালুই নাই তাদের কাছে। দেখেন এত পরিমাণে আদর করতেছি, তবুও আমার কাছে কেউ আসতেছে না, সবাই শুধু আমার থেকে দূরে থাকতে চাচ্ছে। ওই যে কথায় আছে না, কাউকে বেশি মূল্য দিলে বা কাউকে বেশি ভালোবাসলে সে কিন্তু মূল্য দিতে জানে না। সেম অবস্থা কিন্তু এই ছাগলের সাথে হইতেছে। তাদেরকে আমি এত পরিমাণে ভালোবাসতে চাচ্ছি, কেউ কিন্তু আমাকে মূল্য দিতেছে না। তাই আমি মনে করি কাউকে বেশি পরিমাণে ভালোবাসতে নেই, বেশি পরিমাণে মূল্য দিতে নেই। যে যতটুকুর যোগ্য তাকে ততটুকু ভালোবাসা বা মূল্য দেওয়া দরকার। কয়েকদিন যাবত আমাদের এদিকে এত পরিমাণে বৃষ্টি হতেছে, রোদের মুখ একদমই দেখা যাচ্ছে না। অলরেডি আমাদের এদিকে ধানের কাটা মারা শুরু হয়ে গেছে, কিন্তু রোদের জন্য কেউ ধান নিতেও পারতেছে না। বেশ কিছুদিন যাবত আমাদের বাড়িতে আমি একটা জিনিস খুব বেশি ফলো করতেছি, যেদিনে আমাদের বাড়িতে ধান সিদ্ধ করা হয়তো আকাশ মেঘলা হয়ে যায়, নয়তো বৃষ্টি থাকে। সেই সিদ্ধ করা ধান দেখা যায় একদিন দুই দিন পরে শুকাতে হয়। আর এবার এত পরিমাণে বৃষ্টি হইতেছে যে রোদের মুখ একদমই দেখা যাচ্ছে না। আজকে 3 দিন হয় ধান সিদ্ধ করে রাখছি, এখন পর্যন্ত রোদের মুখ দেখাইতে পারিনি। এভাবে হয়তো আর একদিন থাকলে ধানগুলো একবারেই নষ্ট হয়ে যাবে। এইদিকে দেখেন আমার ভাতিজা কান্না করতেছে মাটিতে শুয়ে শুয়ে। এবছর মনে হয় মানুষের অনেক বেশি ক্ষতি হবে, কেননা ধান ভুট্টা একসাথে কাটাকাটি শুরু হয়ে গেছে, কিন্তু রোদ একদমই নাই। এভাবে যদি আর কয়েকদিন থাকে তাহলে মানুষের অনেক বেশি লস হয়ে যাবে, অনেক ধান নষ্ট হয়ে যাবে। জানি না উপর আল্লাহ সবার কপালে কি রাখছে, তবে সবার যা হবে আমাদেরও তাই হবে। তাই এত বেশি টেনশন করা যাবে না, আল্লাহ যা করে সবকিছু আমাদের ভালোর জন্যই করবে। হাঁটতে হাঁটতে চলে আসলাম পুকুর পাড়ে। আমাদের এই জবা ফুল গাছটাতে দেখেন অনেকগুলো ফুল ফুটছে, তবে বর্ষাকাল আসলে অনেক বেশি ফুল ফুটে, শীতকালে তেমন একটা ফুল ফুটে না। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আর ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।